আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমে সবারই জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এর ভিতরে আমরা কিভাবে একটু ভালো থাকতে পারি সেই চেষ্টায় ঘরোয়াভাবে করা। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আপনি আমিও বাজার থেকে কাঁচা আম কিনে এনেছি। এনে এখন বারোটার দিকে যে প্রচণ্ড গরম পড়ে, ভাবলাম যে সব বাচ্চাদের সবাইকে নিয়ে শরবত নিজেও খাই, ওদেরও খাওয়াই। এই জন্য কাঁচা আমের শরবত বানানো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর ভিতরে হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব। এর ভিতরে ধইনার ধইনার পাতা, তারপর হচ্ছে আপনার পুদিনা পাতা, কাঁচামরিচ, লবণ, চিনি, দুই চামচ চিনি, বিট লবণ, পানি। মানে আমার আমি বরফ দিইনি, কারণ বরফ বেশি বরফ হচ্ছে ঠান্ডার সমস্যা হয়, এই জন্য ফ্রিজে ঠান্ডা পানি দিয়েছি। আপনাদের বাসায় যাদের বরফে কোনো সমস্যা হয় না, তারা বড় অবশ্যই বরফ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তারপর হচ্ছে একদম ব্লেন্ড, একদম মিহি ব্লেন্ড হয়নি আমার, দেখেন দানা দানা ছিল। এই যে হয়ে গেল। এখন এটা যে কী যে শান্তি আপনার এর ভিতরে বরফ কুচি দিয়ে মানে খাইলে। আপনারা খেয়ে বাসায় বানায় খেয়ে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।